আজ বাসায় কেউ নেই, তাই অনেক ভয় ভয় লাগছে আমার। মনে হচ্ছে বাসায় কেউ যেন হাঁটছে। আমি ছোটোবেলা থেকেই বাসায় একা থাকতে পারি না, মনের মধ্যে ভয় ভয় কাজ করে। কিন্তু খিদেও লেগেছে, খিদের জ্বালা বড় জ্বালা। আমি আর যাই কিছুই করি খিদের জ্বালা সহ্য করতে পারি না। তাই চেষ্টা করছি একটা নুডলস রান্না করতে। রান্না করতে গিয়ে ইচ্ছে হলো একটু ভিডিও করি, তাহলে তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যাবে। রান্না করতে করতে ভিডিও করা অনেকটা প্যারাদায়ক। বউ বাপের বাড়ি গেলে নিজেকে ব্যাচেলার ব্যাচেলার মনে হয়, ঘরটাকে আমি এলোমেলো করে রাখি। দেখো নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি, সাথে হালকা হালকা মশলা দিলাম, এক্সট্রা কোনো মশলা দিইনি। নুডলসের সাথে যে মশলাটা ছিল অতটুকুই, তেমন কিছু ঝামেলা ছাড়াই মোটামুটি নুডলসটা রান্না করছি। রান্না করতে করতে মাঝে মধ্যে মনে হয় আমার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। এটা আসলে কেউ দাঁড়িয়ে থাকেনি, ওই যে মনের মধ্যে ভয় আছে। যখন গ্রামের বাড়িতে ছিলাম তখন আমাদের বাসা থেকে বাজার ছিল একটু দূরে, আসার পথে কবরস্থান ছিল। আমি অনেক ভয়ে ভয়ে বাসায় আসতাম, যদি সন্ধ্যার পরে আসতাম। মনে হতো এই বুঝি আমার হার্ট ফেল করলো। ঠাকুরকে শুধু ডাকতাম, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। একটু স্বাদের জন্য দুটা কাঁচামরিচ আর ধনে পাতা দিলাম। ও যে কথা বলছিলাম, বাজার থেকে বাসায় আসার পথে দুই পাশে বাঁশঝাড় ছিল, একটা খালও ছিল। রাস্তায় মানুষের হাঁটাচলা কম ছিল, যার কারণে আমার ভয় একটু বেশি লাগতো। ভূত বলতে পৃথিবীতে কেউ আছে কি না জানি না, আমার মনে হয় আছে। আজ একটু আমার খিদে বেশি লেগেছে, তাই শুধু মনে হচ্ছে আজকে রান্না করতে একটু দেরি হয়ে যাচ্ছে, কখন নামাবো আর কখন খাবো। নুডলস রান্না প্রায় শেষের দিকে, বলতে বলতে নুডলস রান্নাটা শেষ। নুডলসটা এখন নামিয়ে নিচ্ছি, সাথে আরেকটু ধনেপাতা অ্যাড করব। কী যে খিদে লেগেছে আমার আজ। এখন খেতে বসে গেছি, কীরকম রান্না করলাম সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি।
খাওয়ার ভিডিও তেমনটা এখন করা হয় না, চেষ্টা করি দেখানোর। আসলে ব্যস্ততার কারণে অনেক কিছু করা হয়ে ওঠে না। রান্নাটা সত্যিই মজা হয়েছে। বউ থাকলে বউকে খাওয়াতে পারতাম, এখন একটু আফসোস লাগতেছে, একা একা খাচ্ছি। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন পারলে একটা লাইক করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে দিচ্ছি। Tata, bye bye.